এটা মওলানা হইলে কিভাবে এটাই বুঝি না ইমাম কাস্তালির মত বিশাল ইমামকে যদি আপনি অসম্মান করেন তাহলে আপনি আমাদের কাছ থেকে সম্মান চান কিভাবে দয়া করে আমরা আমাদের কথা আমাদের কাছে ব্যাখ্যা জিজ্ঞেস করেন যে আপনারা যে ঈদ বলেন তার কি উদ্দেশ্য ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আধা ঈদে মিলাদুল নবী নামে কোনো ঈদ নাই নবী করিম সাল্লাম সিরতের আলোচনা হবে তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে সেই আলোচনার জন্য ঈদে মিলাদুল নবীর নাম দেওয়া তার জন্মদিনকে ঈদ বানানো এটা তোমার ইচ্ছা তুমি নিজের ইচ্ছা মতো বানাবে ঈদ আমাদের খতিব সাহেব তো বলেই ফেলেছেন যে ঈদে মিলাদুল নবী বলা এটা অন্যায় ঈদ হলো দুইটা আর আছে আমাদের ওই যে সিলেটের হবিগঞ্জে একজন বড় আলেম কহবির উনিও বলে ঈদ বলে দুইটা এদেরকে এরা মৌলানা হইলে কিভাবে এটাই বুঝি না ঈদ দুইটা এটা ঠিক আছে বৎসরে দুইটা ঈদ ওটা ওই দুটকে ওই দুইটা ছাড়া আর ঈদ না এটা আপনাদের কে বললো ওই দুইটাকে তো আমরা অস্বীকার করি না আমরা কি পালন করি না না করি কুরবানি ঈদ পালন করি কিনা কুরবানি ঈদের পরে যে তিন দিন ওই তিন দিন ঈদ ওই দিন রোজা রাখা যায় যায় না রোজার কুরবানি আগের দিনও ঈদ আরাফার দিন ঈদ জুমার দিনও ঈদ দেখেন সোনা ইবনু মা বিশুদ্ধ সূত্রে হাদিস লেখা আছে বলেছেন ইয়ৌ মূল জুমাহাতি জুমার দিন এটা হলো জালাহল্লাহ ইয়ৌ মুল জুমাতি ইদিন জুমার দিন হচ্ছে ঈদের দিন ইয়মুল অন্য হাদিস আছে ইয়ৌ জুমাতে ইয়ৌ ম ই দিকুম ভালো ইয় তো জুমার দিনকে সই হারিসে ঈদের দিন বলা হয়েছে তাহলে সব বছরে জুমা কয়টা হয় বান্নটা কয়টা তাহলে বান্নটা ঈদ পাওয়া গেল না তাই দুইটা ঈদ কিভাবে হইলো ওইটা হলো বার্ষিক দুইটা ওটা কি বার্ষিক দুইটা ও দুইটা ঠিক আছে কিন্তু ওইটা ছাড়া আরো অনেক ঈদের দিন ইসলামে আছে এখন আপনি যদি বলেন যে হচ্ছে ঈদের দিন নাই আপনি আমাদের উলামা কেরামের ইতিহাস দেখেন ইমাম কাস্তাল্লানি যিনি এরশাদু সারি লিখেছেন বোখারি সরা উনি মাওয়াহেবুল্লা দুনিয়ায় রবিউল আওয়ালের এই রাতগুলোকে ঈদ বলে ঘোষণা দিয়েছেন বলেন সুহান আল্লাহ ইমাম কাস্তাল্লানির মতো বিশাল ইমামকে যদি আপনি অসম্মান করেন আপনি আমাদের কাছ থেকে সম্মান চান কিভাবে সম্মান না দিলে সম্মান পাওয়া যায় পাওয়া যায় না আমাদের আকাবির যারা তাদের আপনারা সম্মান করেন আমরা কদম বুসি করব কোন আমাদের কোনো সমস্যা নাই ইমাম মুসলিম রহমাতুল ইমাম বোখারি কদম করছে আমাদের আপত্তি নাই আপনাদের কদম বসি করবো শুধু আপনারা আমাদের আপনাদের সবাই মুরব্বী যারা সেই হাজার রাজকালানি সেই জালাউদ্দিন সুয়ুতি ইমাম কাস্তাল্লানী মাহবুল্লাদুল নিয়ে যে কথাগুলো লেখছে এইগুলো একটু পড়েন এইগুলো একটু মানেন তাহলে আপনাদের আমরা মানব মোল্লা আলী কারি ইমাম সাখাবি এরকম শত শত কিতাব আছে মিলাদুল নবীর উপরে একটা শব্দ ঈদ এটা নিয়ে এত বাড়াবাড়ি কেন এটা তো একটা শব্দ ঈদ মানে খুশি আমি তো দেখলাম পাঁচই আগস্টে একজন কওমি বড় আলেম সে মিষ্টি বিতরণ করতেছে আর বলতেছে আইজ আমাদের ঈদ আপনারা ভিডিও দেখছেন কিনা জানিনা আমি দেখছি দেখছেন পাঁচই আগস্টের হাসিনার পতন হলো সেই দিনকে ঈদের দিন বলে মিষ্টি বিতরণ করছে আমরা করি নাই এরাই করছে আর রবি জন্মের দিন এদের কাছে খুশির দিন না ঈদের ঈদ শব্দের একটা অর্থ হলো দিবস ঈদ শব্দের একটা অর্থ কি আমরা স্বাধীনতা দিবস বলি না এটাকে আরবিতে বলে ঈদুল উল ইস্তেকলাল আমরা বাংলায় আমরা আরবিতে তরজমা করি যারা বাঙালি আমরা তর্জমা করি ইয়ামুল ইস্তেকলাল ইয়ামুল ইস্তেকলাল এটা সঠিক সঠিক অনুবাদ না এটা সঠিক অনুবাদ হলো ঈদ উল ইস্তেকলাল এই যে বিশ্ব শ্রমিক দিবস আছে না অনুবাদ জানেন আমার কাছে পাঠাইছে হোয়াটসঅ্যাপে শিহাব যে বিদেশে একটা দিন আছে বিশ্ব শ্রমিক দিবস ওটার আরবিতে নাম হলো ঈদুল উম্মাল আলামিয়ান আল বিশ্ব শ্রমিক দিবস তার মানে কি আরবরা ঈদ শব্দটাকে দিবস অর্থে ব্যবহার করে তাহলে নবীজির জন্ম দিবস এটা ঈদ নবী আপনি সিম্পল অর্থে নেন খুশি হন আর না হন তাহলে এখানে ঈদ শব্দ যদি দিবস অর্থে আসে যেটা হলো খুশি খুশির দিবস আনন্দের দিবস তাইলে তো আপনার ওই ঈদে ঈদুল ফিতর আর ঈদুল আজহার সাথে টক্কর লাগানোর দরকার নাই। জুমার দিনকে সই ঈদ বলা হয়েছে আর জুমার দিনের ফজিলাতে নবী করিম সাল্লাম বলেছেন আইরু ইয়ামিন তুলি তলাত আলাইহিস খুলিকা আদম ওয়া উদখিলাল জান্নাতি ফিহি উখরিজা মিনহা জুমার দিন পৃথিবীতে যতদিনে দিনে সূর্য উঠবে তার মধ্যে শ্রেষ্ঠতম দিন হলো জুমার দিন নবীজি বলেন ফিহে খুলিকা আদম জুমার দিনে আদম আলাইহিস সৃষ্টি করা হয়েছে অফিহে উদখিলাল জান্নাত জুমার দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে অফিহে ফিহি উখরিজা মিনহা আর জুমার দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে তা আদম আলাইহিস সালামের জন্মদিন হলো জুমার দিন আদম আলাহিসাল্লামের জন্মদিন যদি হাদিসের ভাষা ঈদের দিন হতে পারে তা সাইয়দুল আম্বিয়ার জন্মের দিন কি ঈদের দিন হতে পারে না আমরা বলি এটা আমাদের খুশির দিন এই জন্য ঈদের দিন বলছি আমরা ওই আমাদের ওয়াজিব দিন দিন যেটাখানে দুই রাগাত নামাজ আছে খুতবা আছে সেটার সাথে আমরা মিলাই না আল্লাহ বলছে হেনবি আপনি বলে দেন যারা এই অন্ধ আছে কানে শোনে না এদের একটু বলে দেন বিফাদলিল্লাহ আল্লাহর করুণা পে অবি রহমাতিহি এবং আল্লাহর রহমাত পে ফাবি জালিকা ফালিয়া প্রহু এরা যেন খুশি হয় আল্লাহর রহমত পেয়ে খুশি হইতে বলা হয়েছে নবীজি আল্লাহর রহমত না আমার সালনা কাইল্লা রহমত আল্লিল আলমিন দ্বারা প্রমাণিত যে নবী হচ্ছেন বিশ্ব জন্য রহমত আর আল্লাহ বলছেন যে আল্লাহর ফজল ও রহমত পাইলে তোমরা ফালিয়া ফ্রাহু এটা কিসের সিগা আমরে গায়েব না তারা যেন খুশি হয় এটা আমরে সিকা তো আমরা বললাম উজুবের ফতোয়ার দিলাম না কমপক্ষে জায়স্ত হইবে কি বলেন যে তো আল্লাহ বলছে যে রহমত পাই যেন খুশি হয় তা আল্লাহ আপনি বলছেন রহমত পাই খুশি হইতে আর আমরা এই রবিউল মাসে আপনার নবীকে পাইছি এই জন্য আমরা খুশি বলে আমরা খুশি না বলেন আমরা খুশি সুতরাং রবিউল ঈদ এ মিলাদুল নবী এটা আমরা ঈদ শব্দ ব্যবহার করব এতে কোনো সমস্যা নাই আপনি যদি বলেন যে ইসলামে দুইটা দুইটা দিনের জন্য ঈদ ব্যবহার করা হবে আর কোনো দিনের জন্য ঈদ ব্যবহার করা যাবে না তাহলে আপনি দলিল দেন আপনার কাছে রাহুল মন গড়া ছাড়া কোনো দলিল আছে বলে আমার জানা নাই আমরা তো দেখাইলাম জুমার দিনও ঈদের দিন আরেকটা হাদিস দেখেন বোখারি শরীফের হাদিস এটা তিরমিদি শরীফ হাদিসটা আছে যে একজন ইহুদি এসে উমার ফারুক রাজকে বললেন যে আয়াতুন ফি কিতাবিকুম লাউ আন্না মা আশা লিহুদ নাজালাত লাউ নাজালাত আলাইনা মা আশা লিহুদ লাত্তাখাজনা যালিকা লিয়াউমা ইদান হে উমার ফারুক রাদিয়াল্লাহু তোমাদের কিতাবে একটা আয়াত আছে যদি আমাদের ইহুদিদের পর আয়াতটা নাজিল হতো লিক ওই দিন কি আমরা ঈদের দিন বানাইতাম তখন সে আয়াতটা কি সেটা হলো আলিয়মা লাকুম দিন এটা নাজিল হয়েছিল কোন দিনে আরাফার দিনে ওই দিন কি ছিল জুমার দিন ইবনে আব্বাস বলেন ইহুদি ওই দুই ঈদের দিনে নাজিল হয়েছে একটা হলো জুমা আর একটা হলো আরাফা মুসলমানদের কাছে আরাফাটা ঈদের দিন জুমা ঈদের দিন সুতরাং আমাদের ঈদের দিন বানানোর দরকার হচ্ছে না তো ওটা তো আমাদের ঈদের দিনেই নাজিল হয়েছে বলে সুহান তাহলে এই হাদিস যারা বোঝা যায় আরাফার দিনটা মুসলমানদের কাছে ঈদের দিন খুশির দিন এই জন্য আরাফার ময়দানে যারা থাকে হাজির সাহেব তাদের জন্য কিন্তু রোজা রাখা যায় না আমরা যারা বাইরে আসি আমরা তো আরাফাতে ময়দানে ওই ফায়দা পাই না এই জন্য আমার গায়ের আরাফায় যারা আছে বাইরে তাদের জন্য আরাফাদের দিন রোজা রাখা মুস্তাহাব তো যাই হোক যে কথা আমরা বলছিলাম যে মিলাদুন নবীর সাথে ঈদ শব্দ যোগ করাতে শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা নাই কোনো বাধা নাই আপনারা পাঁচই আগস্ট ঈদ বলতে পারেন তখন কোনো সমস্যা হয় না আর রসলে জন্মদিনকে আমরা ঈদ বললে আপনার খুব কষ্ট লেগে যায় আপনার যদি আরবি ডিকশনারি আল খুলে দেখেন ঈসা আলাহালামের জন্মদিনকে ওই আল মনজিদ ওই লেখক কিন্তু খ্রিস্টান আরবি অভিধানটা বড় অভিধান আরবি আরবি টু আরবি ওখানে লেখা আছে ঈদ উল আতি ঈসা আলাইসাল্লাম ঈসা সালামের জন্মদিনকে ঈদ উল মিলাদ বলা হয় ঈদ মিলাদ আর আমাদের নবীকে আমরা ঈদ উ মিলাদিন নবী এই নবী আলিফলাম এটা হচ্ছে আহাদি মোহাম্মদ হবে সুতরাং মহানবী ভাষার দৃষ্টিতে লিসান যারা তারা যেহেতু দিবস বোঝাতে ঈদ শব্দ ব্যবহার করে তাহলে যারা এই শব্দ নিয়ে এনকার করে আমি বলবো কমপক্ষে তাদের আরবি ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নাই আর শরীয়তে তোমরা দেখাইলাম যে ওই দুই দিন ওই দুই দিন ছাড়াও অন্যদিনকে ঈদ বলার সুযোগ আছে আরও দেখাইলাম যে নবীজি আল্লাহর রহমত আর আল্লাহর রহমত পাইয়ে খুশি প্রকাশ করতে বলেছেন কে আল্লাহ তো আল্লাহ করতে বলে খুশিকে আরবিতে কি বলে ঈদ বলে তাহলে কোরআন দ্বারাও নবীজির জন্মের দিনকে আমরা ঈদ প্রমাণ করলাম হাদিস দ্বারাও প্রমাণ করলাম আরবি ভাষা দ্বারাও প্রমাণ করলাম আপনারা রাহুল মন গড়া দলিল না দিয়ে একটু দলিল দেন মুখে মুখে কথা বলেন না যে ওয়ান নাই এটা বলেন না কারণ আপনার সাথে অনেক বড় বড় আলেমরা মিলাদুন নবীকে ঈদ শব্দ ব্যবহার করছে করছে কি করছে না আমরা ইমাম কাস্তাল্লাহানিবাদত দেখাইলাম যে তিনি করছেন আরো অনেকগুলো আমার নাম ঈদ শব্দ ব্যবহার করছেন সুতরাং ঈদ শব্দ নিয়ে এত কি এটা শব্দ তো এত বিষয় না মূল হলের মধ্যে কি হয় ঈদে মিলাদ নবীর দিন আমরা কি করি আমরা নবীর সান মানে অনুষ্ঠান করি আমরা মাহফিল করি সেই মাহফিলের মধ্যে কি আমরা শুধু নবীজির জন্মের কাহিনী বলি নাকি নবীজের অন্যান্য হাদিসও বলি বলিনা তাহলে তো মিলাদ নবীর মাহফিল আমরা সিরাতবী পালন করি আর আমরা তো বলছি যে আমাদের নবী সিরাত মিলাদটাকে বাদ দিয়ে না মিলাদের কি গুরুত্ব এই হাদিসটা বলি নবী আব্বাস উনি একদিন মানে ঘাইমে ঘুমে মদিনায় নবীজির মসজিদে আসছেন খুব ব্যস্ত হয়ে মানে একটা বেশি কথা শুনছেন এসে বলছেন রসুলাম ইয়া রসুল্লাহ ইহুদিরা আপনাকে বকা করতেছে বলতেছে মোহাম্মদ ফি কুরাইশিন কারণ নাকলাতে ফি মজবাল কুরাইশ বংশে মোহাম্মদ সাহাশালাম কেমন যেন ভাগাড়ের মধ্যে একটা খেজুর গাছ ভাগাড় ভাগাড় মানে যেখানে ময়লা আবর্জনা ফেলায় আর খেজুর খেজুর গাছটা তো ভালো কিন্তু তার গোড়াটা কি ময়লা মানে এর দ্বারা ইহুদিরা আমাদের নবীজামকে দোষ দিতে চাচ্ছে যে মোহাম্মদ সাল্লাম ভালো কিন্তু তার বংশটা ভালো না তার আসলটা ভালো না কারণ আইএমএ জাহেলিয়াতে মক্কায় এরকম উল্টাপাল্টা পাল্টা সেনা প্রচলন ছিল কি ছিল না কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীর বংশকে আদম আলাইহিস থেকে আব্দুল্লাহ পর্যন্ত পুতব পবিত্র রাখেন কি রাখেন না নবীজি বলেছেন আনা মিন নিকাহিন লামিন সিফাহিন আমি বিবাহের মাধ্যমে এসেছি কোন বেবি আমার পরিবার কি স্পর্শ করে নাই বলেন সুবহানাল্লাহ নবী যখন শুনলেন যে ইহুদীরা কথা বলতেছে নবীজি মিম্বারে ফাসয়দাল মিম্বার মেশকাতুল মাসাবিরের 512 20 13 20 তে দেখে খুলে লেখা আছে নবীজি মিম্বারে উঠলেন ওঠার পরে সাহাবা একরামকে বললেন মান আনা এই সাহাবীরা বলো আমি কে সবাই বলছে আনতা রাসূলুল্লাহ আপনি তো আল্লাহর রাসূল নবীজি উত্তরে খুশি হন নাই সাহাবরা কি মিথ্যা কথা বলছিল তিনি তো আল্লাহর রসুল কিন্তু নবীজি এই উত্তরটা চাচ্ছেন না তখন নবীজি নিজে উত্তর দিলেন উনি বলেন আনা মোহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনু আব্দুল মুতালিম আমি হচ্ছে মোহাম্মদ আমার বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মুতালিম মানে আমার বংশ ঠিক আছে আমার জন্ম ঠিক আছে আমি কোনো ভাইসে আসি নাই তাহলে নবীজি তার বংশ পরম্পরার বর্ণনা দিচ্ছেন কি দেন নাই এটা কি মিলাদ সংশ্লিষ্ট না এখন ওই ইহুদিরা যারা নবীকে ওই যুগে না তাহলে নবীজির জন্ম কাহিনী যদি আপনি আপনি সঠিকভাবে না জানেন তাহলে এদের কিভাবে দিবেন তার মানে হচ্ছে ওই আইয়ামের জাহেলিয়াদের যুগেও আল্লাহ রবুল্লা আলমিন শে আদম আলা থেকে আবদুল্লা পর্যন্ত নবীজির সেই যারা পৃত্তিকুল তাদেরকে যে পবিত্র রেখেছেন মাতৃকুলকে পবিত্র রেখেছেন সেই ইতিহাস এটা জানার প্রয়োজন আছে এই জন্য নবীজি রসুল্লাহ উত্তর পাওয়ার পরে খুশি না হয়ে উত্তরটা বলে দিলেন যে না আনা মোহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনে আব্দুল মোত্তালিফ অনুবর্ণনা আছে নবীজি আদনান পর্যন্ত নিজের নসব নামা বর্ণনা করেছেন একেবারে আদনান পর্যন্ত সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলহি আসাল্লাম তার জন্মলগ্ন এটা উন্মতির জন্য একটা অত্যন্ত বরগতের বিষয় আর এটা রবিউল আল মাসে আলোচনাটা এটা হচ্ছে মুক্তাজাল হাল বালাকাত পড়ছেন না এটা কি আছে একটা মুক্তাজাল হাল মানে অবস্থার চাহিদা সিরাত তো আমরা সবসময়ই করি কিন্তু অবস্থার চাহিদা রবিউলাওয়াল বলে এই মাসে নবীজির বেলা দাতের আলোচনাগুলো বেশির থেকে বেশি হবে এবং রসুল পাকসুদামের জীবনের ছোট থেকে ছোট আলোচনা এমন কি তার পেক পায়খানা পেশাবের আলোচনা সেটাও মতে যেন বর করতে ঠিক না বলেন ওই মোহান্না দালাল মোহান্নাল মোফানদী কিতাবে তো বলছে নবীজি যেই গাধার উপরে উঠতো ওই গাধার পেশাব পায়খানার আলোচনাও অনেক বরকতের বলেন সুহান এটা তো দেওয়াবান্দিরাই বলছে এটা আমরা বলি নাই মানে আমরা ওর কায়েল না তা আমরা অবশ্যই কায়েল আমরা বলি রসুল আসলামের জীবনী সেটা যেখান থেকে আপনি করেন এটা ফজিলাত নয় কায়েল আপনি মিলাদ নিয়ে আপনার এত ঝামেলা কেন সুতরাং আমরা মিলাদুল নবী সাল্লাহ সাল্লাম বিশ্বাস করি এবং মিলাদুল আমরা ঈদ বা খুশি মনে করি আমরা মনে করি রসুল পাক সাল্লা সাল্লামের এই রবিউল র মাসের আগমন আমাদের খুশির কারণ আমরা আশা করি এই খুশি কেমতো আমাদের জন্য না রসিলা হবে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে কবুল করুন